Stop! I love you, Gaza. No food,
Don't skip me, please. Please don't skip me. We are tired. We are so sad. We
So hey guys, welcome back. I hope কি আপনারা সকলে ভালো আছেন, বাট ভাই আমি ভালো নাই, কারণ যা অবস্থা হইতেছে ভাই ফিলিস্তিনের মধ্যে, ওইগুলা দেখার পরে ভাই একটা সুস্থ মানুষ কখনোই ভালো থাকতে পারে না। এই যে ভাই অত্যাচারগুলো করতেছে, হ্যাঁ ওপেনলি আমাদের বোনদেরকে ধর্ষণ করতেছে ভাই, এগুলা দেখার পরে মাথা একটু ঠিক থাকে না। আর তোমরা হয়তো অনেকে বলতে পারো যে ভাই তুমি এতদিন পরে ভিডিও আপলোড করতেছো কেন? ভাই আমার চ্যানেলের মধ্যে স্ট্রাইক ছিল, যার কারণে আমি ভিডিও আপলোড করতে পারি না। আর এগুলা নিয়ে ভাই ভিডিও আপলোড করলেই চ্যানেল উড়ে যায়, এগুলা নিয়ে ভিডিও আপলোড করলেই চ্যানেলের মধ্যে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। তো ভাই আমি কোনো স্ট্রাইককে পরোয়া করি না, যার কারণে আমি ভিডিও বানাইতেছি। আমার চ্যানেল যাক, একটাই তো যাইবো, দশটা যাইবো, আরও দশটা খুলবো, ভাই আমার কোনো প্যারা নাই। হ্যাঁ তোমরা যতক্ষণ আমার সাথে আছো, আমার যদি ভাই একজনে আমার ভিডিও দেখে, আমি ওই একজনের জন্যই ভিডিও বানাবো, ওই একজনের জন্যই আমি ভিডিও বানাবো। আমার এক লাখ দুই লাখ ভিউজ লাগবো না, তারপরও ভাই আমি সত্যের পক্ষে থাকবো। হ্যাঁ যা হয়ে যাক আমি সত্যের পক্ষে থাকবো। সত্যের পক্ষে থাকার পরে যদি আমার চ্যানেল উড়ে যায়, আমার যদি ক্ষতি হয়, তাহলে ভাই সমস্যা নাই, ক্ষতি হোক, জীবনে তো বলতে পারবো যে না ঠিক আছে, যে ভালো কিছু করছি লাইফে, একটা হলো ভালো কিছু করছি। সো এই জন্য আমি ভিডিও বানাইতেছি। আর এখন ভাই তোমরাই বলো যা অবস্থা হইতেছে। আর ভাই আমি সব থেকে সব থেকে সব থেকে বেশি ভাই মানে লজ্জাবোধ করতেছি যে বাংলাদেশে জন্মগ্রহণ কইরা, একেবারে ফালতু একটা দেশ। তো চলো মেন টপিকের মধ্যে যাওয়া যাক। তো তার আগে চলো ওমরন ফের কি বলে সেখানে একটু শুনে আসি।
ফিলিস্তিনের জন্য আজকে পুরো বিশ্বে ওয়ার্কশপের ঘোষণা করা হয়েছে। মুসলিম সহ অন্য ধর্মের মানুষরাও এটা সমর্থন করতেছে। আমরা একটা মুসলিম কান্ট্রি হিসেবে আমরা মিছিল বাই করছি, আমরাও পুরো বিশ্বের দেখাই দিছি যে পুরো বিশ্বের মুসলিমের সাথে আমরা বাংলাদেশি মুসলিমরাও এক।
হ্যাঁ ভাই অবশ্যই আমরা সবাই এক, আমরা সবাই একসাথে মিলে হ্যাঁ যা করার আমরা সবাই একসাথে মিলে করতে হবে, কারণ একজনে কখনোই কোনো কিছু করা সম্ভব না। কিন্তু ভাই এইটার ফায়দা উঠে কিছু বোকাচোদার বাচ্চা খানকির পোলারা, ওরা নাকি ভাই মানে মানুষের দোকানের মধ্যে লুটপাট করতেছে। আরে ভাই তোরা তো বোঝা যে পণ্যটা দোকানদাররা কিনে এনে ফেলছে, তোরা বোঝাইতে পারো যে এটা ভালো না, এটা আর কি না কেনার জন্য, হ্যাঁ এটা ইসরায়েলি পণ্য, এটা যেন না কিনে। কিন্তু তোরা কি করতেছো যে যে যেমনে পারতাছো তো ওইগুলা নিয়ে পলে যেতাছো, যে যেমনে পারতাছো তো ওইখান থেকে নিয়ে যাইতাছো। ভাই এটা কি আন্দোলন? হ্যাঁ এটা কি কোনো কথা? তো তোদেরকে কি বলছে যে ভাই যাইয়া তুই দোকানপাট লুট কর? মানে দোকানপাট লুট করা ছাড়া ওদের কোনো কথা নাই। তো এই জন্য বললাম যে ভাই মানে বাংলাদেশে জন্মগ্রহণ কইরা হ্যাঁ মনে হয় না যে ভালো কিছু করছে।
মন থেকে বলতাছি ভাই, বাংলাদেশের মতো ফালতু দেশে জন্মগ্রহণ কইরা ভাই মানে নিজের কাছে নিজের লজ্জা লাগতেছে। না হলে ভাই তোমরাই বলো, যেখানে নাকি আন্দোলনের মধ্যে লুটপাট করে ভাই, এটা আবার কোন ধরনের আন্দোলন হইলো? হ্যাঁ, তোমরা যে দোকানদারকে বলতে পারো যে এগুলা যাতে না বিক্রি করে, কিন্তু না, তোমরা কি করতেছো, যে যেমনে পারতেছো নিয়ে যাইতেছো। তো এটা নিয়ে কিছু বলার নাই। তো ভাই আমি অনেক রাগে মনে করো যে আজকের এই ভিডিওটা বানাইছি, তো আমার অনেক ব্যাড ল্যাঙ্গুয়েজ হয়তো বা ইউজ হয়ে গেছে, তো তোমরা মন থেকে আমাকে ক্ষমা করে দিও। তো ইনশাল্লাহ নেক্সট ভালো কোনো ভিডিও আনার চেষ্টা করব। তো ততক্ষণ পর্যন্ত সকালে ভালো থাকো, till then bye bye and take care.